আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে যারা আসছে বিষয়টির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে কিছু সংখ্যক লোক নেবে Netherland ও Belgium এ। বন্ধুরা আমার, যারা Netherland এবং Belgium এ যেতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কি কাজ আছে সেটার উপরে বেস করেই আপনাদের কাছে ভিডিওটি উপস্থাপনা করছি। প্রিয় বন্ধুরা আমার, এখানে একটি কথা না বললেই নয়, এখানে শুধু মিগ ওয়েল্ডার এবং টিগ ওয়েল্ডার কিন্তু যাবে Belgium এ। বন্ধুরা আমার, যারা এই ভিডিওটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন যাতে করে এই ভিডিওটি আপনাদের প্রত্যেকটি বাংলাদেশের এবং দেশের বাইরে যারা আছে বন্ধুবান্ধব তাদেরকে শেয়ার করে, বেশি বেশি শেয়ার করে, যাতে করে এই একটি ভিডিওর কারণে একজনের রিজিক রুটি রোজগারের ব্যবস্থা হয়। প্রিয় বন্ধুরা, এখানে যারা Netherland অথবা Belgium এ যাবেন তাদেরকে এইচএসসি বা জেএসসি জেএসসি পাশের সার্টিফিকেট কিন্তু লাগবে। প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি কথা যেটা না বললেই নয়, আপনারা যারা এই Belgium এ যাওয়ার জন্য ওদের আগ্রহে আমাকে অনেকেই ফোন দিয়েছিলেন, বিশেষ করে Singapore প্রবাসী যারা ছিলেন ওয়েল্ডার হিসেবে কাজ করছে তাদের জন্যই এই ভিডিওটি। কারণ হচ্ছে যারা Singapore ফেরত তারাই যেতে পারবেন শুধুমাত্র এই Belgium এবং Netherland এ। প্রিয় বন্ধুরা, যারা এই মিগ এমআইজি এমআইজি ওয়েল্ডার হিসেবে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে পঁচিশশো ডলার, ডিউটি হবে এগারো ঘন্টা। আর যারা এখানে বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, এখানে কিন্তু বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। আর যারা টিআইজি ওয়েল্ডার তাদেরও বেসিক স্যালারি হবে পঁচিশশো ডলার, ডিউটি এগারো ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। আরেকটি হচ্ছে শিপইয়ার্ডের ওয়েল্ডার, যারা শিপইয়ার্ডের ওয়েল্ডার হিসেবে যারা যেতে চাচ্ছেন তাদেরও বেসিক স্যালারি পঁচিশশো ডলার, ডিউটি এগারো ঘন্টা। আর এখানে আপনার বয়স একুশ থেকে চল্লিশ মধ্যে সীমাবদ্ধতা আছে। আর এখানে যদি আপনারা যেতে চান অবশ্যই Saudi Arab ফেরত ওয়েল্ডার বা Saudi Arab এর সার্টিফিকেট থাকবে এবং এসএসসি এবং জেএসসি পাস হতে হবে। যারা Belgium এ যেতে চাচ্ছেন তাদেরকেও আপনারা অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Belgium এ ও Netherland এ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও বারবার বলছি যে আপনারা প্রতারক চক্র থেকে সাবধান থেকে অবশ্য অবশ্যই আপনারা যারা জানেন এই ভিসা বিডির মাধ্যমে হাজার হাজার শ্রমিক যারা গিয়েছেন এই ভিডিও দেখে, তাদেরকে অনুরোধ করব আপনারাও বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে একটি মানুষ আপনার আপনার জন্য উপকৃত হয়। আগামী ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।